নেমেছে। বুদ্ধিজীবীরা, ওনারা যাদের কাছ থেকে ভাতা পান, যাদের কাছ থেকে টাকা পান, তারা ওদের মুখে নিকোপ্লাস লাগিয়ে দিয়েছেন, তারা বাড়িতে বসে থাকুন অথবা তারা এই সমস্ত কথা বলুন, তাদের দিকে আর মানুষ চেয়ে নেই। আমরা জানি যে মানুষ বুদ্ধি বেচে খান তিনি বুদ্ধিজীবী, সেখানে তিনি লেখক হতে পারেন, তিনি সিনেমা আর্টিস্ট হতে পারেন, তিনি আমার মতো গবেষক টবেষক ইত্যাদি সবাই বুদ্ধিজীবী হতে পারে। কিন্তু বুদ্ধি বিক্রি মানে বুদ্ধি বেচে খাওয়া, সেইটা যেমন বুদ্ধিজীবী পক্ষে ওই ধরনের নৃশংস অত্যাচার করা সম্ভব নয়।
আপনারা দেখবেন অনেক সময় ভয়েস হচ্ছে রেকর্ড করা যায়, কপি করা যায়, ছবি বসিয়ে দেওয়া যায়।
যদি আমি ধরেও নিই ওই যে লোকটি ধরা পড়েছেন তিনি মূল অপরাধী, তাহলে এতদিনে ওই মূল অপরাধীর কাছ থেকে বাকিদের নামগুলো জানা গেল না কেন?
আসলে বিষয় সেটা নয়, বিষয়টা অন্য জায়গায়। এই ঘটনার পরে করতে পারবে না।
হঠাৎ করে তিনি তার সমস্ত অপরাধ মেনে আমরা বলছি যারাই মিথ্যে ইনফরমেশন যদি কেউ দেয় সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন, কিন্তু মিথ্যা ছড়ানো এবং সরকারের বিরুদ্ধে কথা বলা দুটো তো এক নয়।
মেয়েদের জীবন থেকে, নারীদের জীবন থেকে রক্ত কেড়ে নিতে চাইছেন মুখ্যমন্ত্রী। তিনি আবার সেই দিকে ফিরিয়ে যেতে চাইছেন। ঘর প্রাঙ্গণের যে খেলা, সেই খেলাকে বাতিল করে দিল, কিন্তু প্রতিবাদ তিনি থামাতে পারলেন।
কথা বলবো দীপ্সিতা ধরের সঙ্গে। দীপ্সিতা দি, বেশ কিছুদিন ধরে পুলিশ তদন্ত করছিল, পুলিশের ওপরে সাধারণ মানুষের একটা বড় অংশের অনাস্থা ছিল, তারপরে আদালতের নির্দেশে সিবিআই তদন্ত হচ্ছে।
এ রাজ্যের ফুটবল প্রেমী মানুষেরা, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মহামেডান, তারা সমর্থকেরা সবাই মিলে ফিরে আসছে যুবভারতী প্রাঙ্গণের সামনে যখন
সিবিআই তদন্ত 5 দিন গড়াতে চললো, এখনো কেউ গ্রেপ্তার হলো না, যদিও অনেককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
দেখুন, সিবিআই তার কাজ ঠিক করে করুক, এটাই আমরা চাইব।
প্রতিবাদ করছে, গণতন্ত্রের কালো দিন আজকে পশ্চিম বাংলার বুকে নেমে এলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ লাঠিচার্জ করল ফুটবল প্রেমীদের উপরে।
এবং সিবিআই কেন গড়িমসি করছেন তার উত্তর সিবিআই দপ্তর দেবে, সিবিআই এর কর্তারা দেবে, আমরা দিতে পারবো না।
একদিনও গণতন্ত্রের কালো দিন খেলায় পশ্চিম বাংলার বুকে আগে আমরা কখনো দেখিনি।
কিন্তু আমাদের কিছু স্পষ্ট কথা ছিল, সিবিআই কে হস্তান্তর করার আগেও তো এই যে পুরো প্রক্রিয়া, তার মধ্যে অনেক রকম গন্ডগোল ছিল।
ফুটবল প্রেমীদের উপরে লাঠিচার্জ হচ্ছে, বাঙালির আবেগের উপরে লাঠিচার্জ হচ্ছে, পুলিশ লাঠিচার্জ করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ লাঠিচার্জ করছে।
তার সবচেয়ে বড় গন্ডগোল হলো বডিটাকে লোপাট করে দেওয়া। আমরা জানি যে কোনো যৌন নির্যাতনের ক্ষেত্রে নির্যাতিতার বডি হলো তার সবচেয়ে বড় এভিডেন্স।
তবে প্রথম দিন থেকে যে দাবি আজকে সমর্থন করছি, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, সেই দাবি ভুল।
আর সেটা ডিএনএ হতে পারে, সেটা সিমেন হতে পারে, কে অপরাধী সেটা বোঝা যাবে। তার অনেক ধরনের লক্ষণ ওই শরীরটার মধ্যে থাকে।
আমরা দেখলাম
আমরা চেষ্টা করেছিলাম, যখন আমরা জানলাম যে বডিটাকে তড়িঘড়ি মা বাবার সঙ্গে প্রপার কনসালটেশন না করে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, আপনারা দেখেছেন দেবাঞ্জন, মীনাক্ষী, কলতান্দা, ধ্রুবদা সবাই আটকানোর চেষ্টা করেছিল, কারণ আমাদের মনে হয়েছিল কিছু একটা গন্ডগোল হচ্ছে।
মহিলা মুখ্যমন্ত্রী কি বললেন কথাটা, যে চলে গেছে সে চলে গেছে, কিছু টাকা তো আমরা দিতেই পারি, 10,000 টাকা দিয়ে দেবো।
যে কোনো যৌন নির্যাতনের ক্ষেত্রে একটা সেকেন্ড টাইম Postmortem হওয়ার সুযোগ হয়।
কি মনে করছেন?
আপনারা দেখেছেন পোস্টমর্টেমের যে রিপোর্ট, সেটাকেও এখনো পর্যন্ত সামনে আনা হয়নি।
নারীর সম্মান, নারীর মর্যাদা, রাজ্যের গৌরব, এগুলো কি বাজারের আলু পটল নাকি?
আমরা যা দেখেছিলাম সেটা একটা ইনফর্মাল জিনিস, সেটাকে কোথাও র্যাটিফাই পর্যন্ত করা হয়নি।
আপনি দাম মেপে দিচ্ছেন।
ফলে যার ওপর দাঁড়িয়ে সিবিআই তদন্ত করবে সেই মূল জায়গাটাই তো পশ্চিমবঙ্গ পুলিশ ঘেটে দিয়েছে, এক নম্বর।
লক্ষ্য করে না মুখ্যমন্ত্রী, বড় বড় কথা বলছেন,
দ্বিতীয় নম্বর, যে ধরনের সহযোগিতা করা উচিত, ওই সন্দীপ ঘোষ, তাকে এতদিন ধরে ডেকে পাঠানো হচ্ছিল, তিনি আসছিলেন না, তাকে অলমোস্ট তুলে নিয়ে যেতে বাধ্য হলো সিবিআই।
ধর্ষকদের অপরাধ করছেন, রাজ্যের মানুষদের নিরাপত্তা দিতে পারেননি, মহিলাদের নিরাপত্তা দিতে পারেননি, ধর্ষণের দম লাগছেন উনি।
ফলে এইখানকার পুলিশ যেভাবে অসহযোগিতা করছেন এবং যা ইউজুয়ালি আমার দেশের যৌন নির্যাতন বা নারীর বিরুদ্ধে কোনো ধরনের অপরাধ হলে যা ট্র্যাক রেকর্ড হয়, আমরা মেয়েরা খুব শঙ্কায় আছি, খুব ভয়ে আছি।
তারপরে দেখলাম একগুচ্ছ সরকারি পরিকল্পনা, তাতে দেখা যাচ্ছে রাতের অন্ধকারে মেয়েরা যাতে কাজ করতে না পারে সেই ব্যবস্থা করা হলো। আশ্চর্যতম ঘটনা।
একদিক থেকে যেমন একটা শ্রেণী আন্দোলন করছেন আপনারা, আর একটা সরকার শ্রেণী, আর একটা শ্রেণী কারা যারা এই গুজব ছড়াচ্ছে, মিথ্যা অনেক কথাবার্তা, ফেক তথ্য দিয়ে ছড়াচ্ছে, এটা কোন শ্রেণী বলে মনে হয়?
অপরাধ করলো ধর্ষকরা, অপরাধ করলো কিছু গুন্ডা বাহিনী, আর সাজা কারা পাচ্ছে? রাতের অন্ধকারে যাতে মেয়েরা কাজ করতে পারবে না।
আমরা বলছি যারাই মিথ্যে ইনফরমেশন যদি কেউ দেয় সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন, কিন্তু মিথ্যা ছড়ানো এবং সরকারের বিরুদ্ধে কথা বলা দুটো তো এক নয়।
মেয়েদের জীবন থেকে, নারীদের জীবন থেকে রক্ত কেড়ে নিতে চাইছেন মুখ্যমন্ত্রী। তিনি আবার সেই দিকে ফিরিয়ে যেতে চাইছেন যে মহিলারা ঘরে থাকবে, মহিলারা ঘরের বাইরে বেরোবে না, সেইরকম একটা ভয়াবহ অতীত বহু যুগ আগে ছিল।
আমরা দেখলাম কিছুদিন আগে, কালকে সম্ভবত টালা থানায় একটি মেয়েকে গ্রেফতার করেছেন এই ভুয়ো তথ্য ছড়ানোর অভিযোগে,
সেই নজিরকে ফিরিয়ে আনার বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী।
উত্তেজনা ছড়ানোর অভিযোগে সেই মেয়েটি ফেসবুক পোস্টে খালি লিখেছিল মমতা ব্যানার্জি should resign.
আমরা বলছি, আপনি তো রাজ্যের পুলিশ মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি নিরাপত্তার কথা বললেন না, আপনি চোরদের সাথে দৃঢ়তার সাথে বলছেন না, ধর্ষকদের চামড়া কুড়িয়ে নেবে আমরা, আপনি কি করছেন?
Mamata Banerjee বা মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে বলাটা তো ভুয়ো খবর বা কোনো রটনা, কোনো মিথ্যে কথা ছড়ানোর মধ্যে নয়। অবশ্যই যারা ভুয়ো কথা ছড়াচ্ছেন জেনে অথবা না বুঝে, তাদের সতর্ক করতে হবে, সংযত করতে হবে।
মহিলারা যাতে রাতের অন্ধকারে কাজ করতে না পারে সেই ব্যবস্থা আপনি করছেন।
কিন্তু সেই আঁচিলের সমস্ত মানুষ যারা বিরুদ্ধতার স্বর হচ্ছেন, যারা প্রশ্ন করছেন, তাদের জেলে জেলে ঢোকানোর এই যে প্রক্রিয়া, সেটাও কিন্তু ভয়ঙ্কর স্বৈরাচারী, ভয়ঙ্কর অগণতান্ত্রিক।
লজ্জা হওয়া উচিত,
নির্যাতিতার মা বাবার বক্তব্য আমরা প্রথম দিন থেকে মিডিয়ার মাধ্যমে শুনে আসছি।
লজ্জা হওয়া উচিত রাজ্যের মুখ্যমন্ত্রী। এত বড় একটা ঘটনা, তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করছেন, ঢাকা দেওয়ার চেষ্টা করছেন, পুলিশ কমিশনারকে
বিভিন্ন রকম কথাবার্তা তারা বলছেন, তারা জাস্টিস চাইছেন, তারা আরো অনেক কথা বলেছেন। শেষ তার বাবা মার কি দাবি, আপনারা লাস্ট কি কথা বলেছেন? বা
আমাদের সঙ্গে তো প্রতিদিনের আলোচনা হচ্ছে না।
ঢাকা দেওয়ার চেষ্টা করছেন, কলকাতা পুলিশের আধিকারিকদেরকে ঢাকা দেওয়ার চেষ্টা করছেন সন্দীপ ঘোষকে, যে সন্দীপ ঘোষ ওখান থেকে পয়সা লুট করে আর সেই পয়সার ভাগ হচ্ছে সবার ঘরে ঘরে, শাসক দলের নেতা মন্ত্রীদের ঘরে ঘরে পৌঁছায়।
আমি শেষবার যখন ওনাদের বাড়ি গেছিলাম এবং প্রথমবার যখন ওনার বাড়িতে গেছি, ওর বাবা আমার হাতটা ধরে এটা বলেছিলেন যে তোমরা ছাত্ররা এই পশ্চিমবঙ্গকে উত্তাল করে দাও, আন্দোলনে উত্তাল করে দাও, আমার মেয়েকে ন্যায় বিচার দাও। আমরা এর পরে বা এর আগে আর কিছু শুনতে চাই না।
সেই সন্দীপ ঘোষকে আড়াল করার চেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
ওইটাই আমাদের কাছে অমোঘ বাণী। মানে সন্তান হারানো এক পিতা তার মেয়ের জন্য বিচার চেয়ে আমাদের রাস্তায় নামতে বলেছেন, তার কথা মাথায় রেখেই আমরা রাস্তায় রয়েছি।
তাই আমরা দাবি তুলেছি ওনাকে আগে পদত্যাগ করতে হবে। আমরা বলেছি, নাটক থেকে বিচার করো, আরজি করে মাথা ধরো।
আমরা দেখতে পেলাম যে BJP নেত্রী অগ্নিমিত্রা পল তিনি বললেন যে সঞ্জয় রায় তিনি একমাত্র মানে তাকে বলির পাঁঠা করা হচ্ছে, তাহলে কি কোথাও থেকে একটা আড়াল করা হচ্ছে এমন?
ওই দিন যেদিন এই ঘটনা ঘটেছে সেই দিন কি কি হয়েছিল, কি কি ঘটনা ঘটেছিল, কার কোথাতে কার পরে কি কথা হয়েছিল, জনসমক্ষে নিয়ে আসতে হবে।
দেখুন, আমি বলতে পারবো না, আমি গোয়েন্দা নই, তবে যেটুকু যা খবরের কাগজে শুনেছি, দেখেছি, পড়েছি, ওর সহপাঠীরা যা বলেছেন, তাতে একজনের পক্ষে ওই ধরনের নৃশংস অত্যাচার করা সম্ভব নয়।
মুখ্যমন্ত্রী ভয় পেয়েছেন, তাই তিনি সেদিনকে বলেছেন এইসব কথা যে আপনারা দেখবেন অনেক সময় ভয়েস হচ্ছে রেকর্ড করা যায়, কপি করা যায়, ছবি বসিয়ে দেওয়া যায়।
যদি আমি ধরেও নিই ওই যে লোকটি ধরা পড়েছেন তিনি মূল অপরাধী, তাহলে এতদিনে ওই মূল অপরাধীর কাছ থেকে বাকিদের নামগুলো জানা গেল না কেন?
আসলে বিষয় সেটা নয়, বিষয়টা অন্য জায়গায়। এই ঘটনার পরে পুলিশ মন্ত্রী পুলিশ আধিকারিকদের সাথে কি কথা বলেছিলেন, সন্দীপ ঘোষের সাথে কি কথা হয়েছিল, সেগুলো সামনে আনতে হবে।
হঠাৎ করে তিনি তার সমস্ত অপরাধ মেনে নিলেন কি করে? একজন সিভিক ভলেন্টিয়ার সে জানলেন কি করে যে হাসপাতালের মধ্যে সাততলায় একটি মেয়ে একা বসে আছে? এটা জানা তো তার কথা নয়।
মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন, তার জন্য অপমান করা ঘাট হয়ে যায়, তাহলে তাকেও হচ্ছে পশ্চিমবাংলার
অনেক ধরনের অসঙ্গতি রয়েছে, যাতে আমাদের মনে হয়েছে যে ধরনের তদন্ত এগিয়েছে তদন্তটা ঠিক সঠিক পথে এগোয়নি।
ওই দিন প্রায় তিনবার হসপিটালের সিসিটিভিতে ধরা পড়েছে, ওই দিন প্রায় তিনবার ওই সিভিক ভলেন্টিয়ার তিনি ঘোরাফেরা করেছেন, ঢুকেছেন, বেরিয়েছেন, প্রায় তিনবার দেখা গেছে।
মানুষ সবাই থেকে তাই তিনি এই কথাটা বলেছেন যে কথার রেকর্ড হতে চায়।
কি করে?
তাই তিনি ভয় পেয়ে বলছেন যে দর্শকদের পাঠিয়ে দিচ্ছি।
আমরা তো জানি কোনো একটা হাসপাতালে অথবা কোনো একটা সরকারি জায়গায় যদি আবার আগে থেকে জানাশোনা না থাকে, কেউ এরকম করে ঘোরাফেরা করতে পারেন না।
মেয়েটির পরিবার কি বলেছে?
কাদের সাথে ওর হসপিটালের মধ্যে যোগাযোগ ছিল সেই লিঙ্কটা আমরা ধরছি না কেন?
টাকা করে মেয়েকে মারপিট করেছে, টাকা দিয়ে মেয়ে সম্মান করতে পারবো না।
একজন সিভিক ভলেন্টিয়ারের তো এত সাহস হতে পারে না যে হাসপাতালে সে ঘুরে বেড়াবে। কাদের প্রশ্রয়ে, কাদের আশ্রয়ে সে হাসপাতালে ঘোরাফেরা করছিল সেইটা এখনো আমরা জানতে পারছি না কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা হতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষ হতে পারেন, কিন্তু আমরা জানি সবাইকে বলে মেনে নেওয়া যায় না।
তাদের বাঁচানোর জন্যই কি একে কখনো এনকাউন্টার করে দাও, কখনো ফাঁসি দিয়ে দাও, এই করা হচ্ছে? এই প্রশ্ন আমাদের থাকে।
কারণ এই লড়াই সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত লড়াই।
আপনারা এবং সাধারণ আন্দোলনকারীরা এবং রাজ্যের সাধারণ মানুষ প্রথম থেকে দাবি করে আসছিল যে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা হোক।
মানুষ নিয়ে গ্রেপ্তার নয়, আন্দোলন সচেতন গেছে।
পুলিশ কেন তার প্রতি নরম মানসিকতা দেখালো বা রাজ্য সরকার কেন সহানুভূতিশীল হলো?
এরকম রকম মানুষ তারা মিছিলে হাঁটছেন, অন্তঃসত্ত্বা মহিলারা হাঁটছেন।
এবং দেখা যাচ্ছে সিবিআই প্রায় 36 ঘন্টার কাছাকাছি আজ পর্যন্ত জিজ্ঞাসাবাদ করেছে, সন্দীপ ঘোষকে কেন অ্যারেস্ট করা হচ্ছে?
গত পরশু দিনকে একটা মিছিল হচ্ছিল, সেই মিছিলে এক মা এসেছিলেন, সিজারের যন্ত্রণায় ছটফট
আমি জানি না, আমার কাছে সত্যি এই প্রশ্নের কোনো উত্তর নেই।
যদি কেউ অ্যাকিউজড হয় তাকে তো প্রশ্ন করাটা, জিজ্ঞাসাবাদ করাটা ইন জেনারেল নিয়ম বলেই আমরা জানি। আমি জানি না কিভাবে কি তদন্ত এগোচ্ছে, কাদের বাঁচানোর জন্য সবাই মিলে নেমে পড়েছেন, কোন বড় মাথারা এর সাথে যুক্ত রয়েছেন, যোগাযোগ রয়েছেন, আমাদের খুব ভাবাচ্ছে। পশ্চিমবঙ্গের এই যে অবস্থা, সাধারণ মানুষ হিসেবে আমরা খুব অনিরাপদ বোধ করছি।
এবং গতকাল সম্ভবত নন্দীগ্রামে একটি ঘটনা ঘটেছে, যেখানে একজন মহিলাকে অর্ধ উলঙ্গ করে তার উপরে নির্যাতন চালানো হয়েছে। বর্ধমানে একটি ঘটনা ঘটেছে,
এবং তার একটি নাবালিকা মেয়ে, তার সঙ্গে সম্ভবত শ্লীলতাহানির ঘটনা ঘটেছে, সম্ভবত মহিলা তৃণমূলের সমর্থক। এবং আমাদের মনে হয় তিনি যে রাজনৈতিক দলেরই সদস্য হন না কেন, এইরকম একটা ভয়ঙ্কর ঘৃণ্য কাজে রাজনীতি দেখা উচিত নয়। আমরা গত 3 দিনে দেখেছি বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গের খুন ধর্ষণের ঘটনা ঘটেছে, একটি নার্সের সঙ্গে ঘটনা ঘটেছে, আদিবাসী মহিলার সঙ্গে ঘটনা ঘটেছে, উত্তরাখণ্ডের ঘটনা ঘটেছে, এবং এই সবগুলোকেই আমরা একটা আলাদা করে দেখছি না। নারী নির্যাতনের বিরুদ্ধে যে রাজনীতি, আমরা তার পক্ষেই তো কথা বলছি। উন্নাওয়ের সময়, হাথরাসের সময় যেমন সেই সময় যারা অপরাধ করেছিলেন তাদের বাঁচানোর জন্য তখনকার রাষ্ট্র, BJP সরকার যথেষ্ট অত্যুৎসাহী ছিলেন, যথেষ্ট অ্যাক্টিভ ছিলেন। আজকে পশ্চিমবঙ্গের ঘটনায় এখনের যে শাসক, এখনের যে রাষ্ট্র, তিনি অতটাই উৎসাহী, তিনি অতটাই অ্যাক্টিভ হয়ে পড়েছেন। ফলে রাষ্ট্রের চরিত্র বদলাচ্ছে না। উত্তরপ্রদেশ হোক, উত্তরাখণ্ড হোক, পশ্চিমবঙ্গ হোক, মহিলাদের নির্যাতন বাড়ছে।
ঘটনাটি যেহেতু অত্যন্ত নিন্দানায়ক, সেখানে সৌরভ গাঙ্গুলির ওই হালকা করে একটি মন্তব্য, যা নিয়ে সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছে, মানে আপনি কি মনে করছেন যে এই বিষয় নিয়ে কোনো সাধারণ মন্তব্য করার তো কোনো জায়গাই নেই? এখানে তো একেবারে
দেখুন, বুদ্ধিজীবীদের প্রতি আমাদের আর বিশেষ কিছু চাওয়া পাওয়া নেই।
সকলের মিলিত স্বর JusticeForTilottoma RGKar।
এইবারের এই ঘটনাটায় পরিষ্কার করে দিয়েছে যে বুদ্ধিজীবীরা যদি সারাদিন বাড়িতে বন্ধ করেও বসে থাকেন তাতেও কিচ্ছু যায় আসবে না।
এখন এই প্রতিবাদ সভায় হইতে স্কটিশ কলেজের প্রাক্তনী এই।
পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ রাস্তায় নেমেছে। বুদ্ধিজীবীরা ওনারা যাদের কাছ থেকে ভাতা পান, যাদের কাছ থেকে টাকা পান, তারা ওদের মুখে নিকোপ্লাস লাগিয়ে দিয়েছেন, তারা বাড়িতে বসে থাকুন অথবা তারা এই সমস্ত কথা বলুন, তাদের দিকে আর মানুষ চেয়ে নেই। মানুষ নিজের অধিকারের জন্য রাস্তায় নেমে গেছেন। কোনো সেলিব্রিটি, কোনো বুদ্ধিজীবী, কারোর মুখের দিকে আমরা তাকিয়ে নেই।
দিদি আপনি তো দীর্ঘদিন আন্দোলন করছেন, ছাত্র রাজনীতি করছেন, আসলে বুদ্ধিজীবী কিভাবে নির্ণয় হয় বলুন?
আমরা জানি যে মানুষ বুদ্ধি বেচে খান তিনিই বুদ্ধিজীবী। সেখানে তিনি লেখক হতে পারেন, তিনি সিনেমা আর্টিস্ট হতে পারেন, তিনি আমার মতো গবেষক টবেষক ইত্যাদি সবাই বুদ্ধিজীবী হতে পারে। কিন্তু বুদ্ধি বিক্রি মানে বুদ্ধি বেচে খাওয়া, সেইটা যেমন বুদ্ধিজীবী হয়, আবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যারা শিরদাঁড়া বিক্রি করে খান তারাও বুদ্ধিজীবী হয়ে গেছে। তবু আমি বলবো বহু মানুষ যারা ওই টলিউডের প্রথম সারির নন, কিন্তু যারা সাংস্কৃতিক কর্মী, থিয়েটার কর্মী, তারা কিন্তু প্রথম দিন থেকে রাস্তায় ছিলেন। আমি নাম নেব না। গতকাল আমাদের আশুতোষ কলেজে প্রাক্তনীদের মিছিলে বহু মানুষ এসেছেন, তারাও কিন্তু সকল বুদ্ধিজীবী, তারা আমাদের স্লোগানে গলা মিলিয়েছেন। এমন বহু মানুষ রাস্তায় রয়েছে যারা ইউটিউবার, ব্লগার, অনেকে, তারাও কিন্তু খুব স্পষ্টভাবে দ্ব্যর্থ ভাষায় নিজের কথা বলেছেন। ফলে ওই টলিউডের স্টার বেসিক্যালি এবং আমার ক্রিকেটের যারা স্টার, তাদের দিকে আর মানুষ তাকিয়ে নেই। তারা ছাড়াও যে মানুষ নিজের শিরদাঁড়া টান টান করে মানে স্পষ্ট কথা বলতে পারেন, সেই বুদ্ধিজীবীদের এই আন্দোলনের মধ্যে থেকে আমরা পেয়ে গেছি। তাদের সঙ্গে নিয়ে আমরা লড়াইয়ে থাকব।